আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
N R C.
মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, এই মুহূর্তে খবর প্রকাশিত হয়েছে নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড চালুর ভাবনা কেন্দ্রের। তো এই যে স্মার্ট কার্ড, এই স্মার্ট কার্ডটা হবে কিন্তু Aadhaar card, voter card, PAN কার্ডের উপরে, অর্থাৎ রেশন কার্ডের উপরে সবার থেকে দামি হবে এই স্মার্ট কার্ড। এই স্মার্ট কার্ড চালুর চিন্তাভাবনা করছে কেন্দ্র সরকার। দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। প্রথমত দেশ জুড়ে NRC হবে কিনা এবং দ্বিতীয়ত শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু হবে কিনা। তো এরই একটা খবর আগেও প্রকাশিত হয়েছিল সিটিজেন কার্ড, এখন আবার বন্ধুরা প্রকাশিত হয়েছে বা চিন্তাভাবনা করছে স্মার্ট কার্ডের। তো দেখুন এই স্মার্ট কার্ডের গুণ কি। দুটি ক্ষেত্রেই সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকারের মধ্যে এমন একটা পরিকল্পনা রয়েছে যেটা সিটিজেন কার্ড বা স্মার্ট কার্ড একটা কোনো একটা কার্ড নিয়ে আসবে, যে কার্ডটা একটা নাগরিকত্বের ঠোস প্রমাণ দিতে পারে। অর্থাৎ যেমন Aadhaar card, PAN card, ration card, voter card, এগুলো যেমন সেরকমভাবে প্রমাণিত হচ্ছে না বা সেগুলোর কোনো ওজন নেই বলে বলছে যে সেগুলো দিয়ে কোনোভাবেই দাবি করা যাবে না সে ভারতীয়। তাই কেন্দ্র সরকার এমন চিন্তা করছে যে এমন একটি কার্ড বিভিন্ন ডকুমেন্টের ভিত্তিতে দেওয়া হবে যে কার্ডটি দেখালেই আপনি ভারতীয় নাগরিক বলে আপনাকে মানা হবে। কিন্তু কখনোই স্পষ্ট কোনো উত্তর না দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেনি। এমনকি সংসদেও এ সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে এখনই সেরকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে। এই আবহে ফের সরকারের অন্দরে একটি নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে চিন্তা ভাবনা শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ এগুলি নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও রাজ দেশবাসী জানতে চাইছে তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা। বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট বা জমির দলিল, যেটা উনিশশো একাত্তর সালের আগে এবং পুরনো ভোটার লিস্ট, এগুলো থাকলে আপনাকে প্রমাণ দেওয়ার কোনো আর প্রয়োজন পড়বে না। এ দুটি কোটি কোটি ভারতবাসীর কাছে নেই, এই যে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট। তো জন্ম সার্টিফিকেট কয়েক কোটি, মানে ভারতবর্ষে যত কোটি মানুষ রয়েছে পশ্চিমবাংলাতে তো কয়েক কোটি হবে, যা যারা আগের থেকে এখনো পর্যন্ত, অর্থাৎ উনিশশো সাতাশি সালে পরে জন্ম হলেও তারা কিন্তু এখনো পর্যন্ত বার্থ সার্টিফিকেট করেনি। তারা অ্যাডমিট কার্ড দেখেই যারা যারা পড়াশোনা করেছে তারা অ্যাডমিট কার্ড দেখে চালিয়ে দিয়েছে বা আধার কার্ড দেখিয়ে এই সমস্ত কিছু দেখে চালিয়ে দিয়েছে। কিন্তু এখন সরকার চাইছে যে যেহেতু কোটি কোটি মানুষের কাছে এই বার্থ সার্টিফিকেটটা নেই, আধার কার্ড পাসপোর্টও তো নেই, পাসপোর্ট তো আরোই বেশি নেই, পাসপোর্ট কোনো প্রয়োজন ছাড়া মানুষ কেন করতে যাবে? তো বার্থ সার্টিফিকেট যেহেতু নেই, সেক্ষেত্রে এত কোটি কোটি মানুষের তো নাম বাদ দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে সরকার চাইছে একটি কার্ড, যে কার্ড প্রত্যেকের কাছে থাকবে, রেশন কার্ড বা আধার কার্ডের মতো।
তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছেন? এমনই প্রশ্ন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, আধার কার্ড দেখিয়ে ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডে যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটাকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতেই ফের আলোচনা শুরু হয়েছে দেশজুড়ে। এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য একটা সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। মানে বলা হচ্ছে যখনই এই যে এসআইআর পশ্চিমবাংলায় হবে এবং জনগণনা অর্থাৎ এনপিআর বা কাস্ট সেন্সাস যেগুলো হবে, হওয়ার পরে শুধুমাত্র বৈধ নাগরিকদের, মানে এই যে এসআইআর জনগণনা এই সমস্ত কিছু হওয়ার পরে প্রমাণ করা হবে যে অ্যাকচুয়ালি কাদের কাছে কাদেরকে এই কার্ডটা দেওয়া যেতে পারে। অর্থাৎ এমনি এমনি কার্ডটা দেওয়া হবে না। এই সমস্ত এসআইআর, জনগণনা, এনপিআর এই সমস্ত কিছু করার ভিত্তিতে কিন্তু আপনাকে একটা সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে, ইস্যু করা হবে। সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংসদে জানিয়েছিল, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে। এই উত্তর থেকে স্পষ্ট, কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে। অর্থাৎ এই যে ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার চিন্তাভাবনা করছে, এটা একটা ভালো দিক। যখনই এটা হয়ে যাবে তো সেক্ষেত্রে মানুষের পরবর্তী জেনারেশনের জন্য কিন্তু কোনো ঝঞ্ঝাট বা ঝামেলা হবে না। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা হ্যারাসমেন্ট নাকি এটা ঠিক না বৈধ অবৈধ? আপনার কি মতামত বন্ধু জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.